Basic general knowledge YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনি এই চ্যানেলের মাধ্যমে যা শিখতে পারবেন: এক, বিভিন্ন প্রতিযোগিতার জন্য জিকে শিখতে পারবেন। দুই, বিভিন্ন চাকরির জন্য জিকে শিখতে পারবেন। তিন, বেসিক জিকে শিখতে পারবেন। চার, স্বাস্থ্য বিষয়ক জিকে শিখতে পারবেন। আমাদের আজকের ভিডিওটি হচ্ছে স্বাস্থ্য বিষয়ক জিকে নিয়ে। এই জিকে প্রশ্নগুলো শেখার মাধ্যমে আমরা আমাদের স্বাস্থ্য বিষয়ক অতি গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানতে পারবো। আপনি কি জানেন অতিরিক্ত লবণ খেলে কি হয়? আপনি কি জানেন রোজ সকালে সিদ্ধ ডিম খেলে কি হয়? আপনি কি জানেন শীতে মাছ বেশি খেলে কি হয়? আপনি কি জানেন প্রতি দুইশো গ্রাম কাঁঠালে প্রোটিন আছে কত গ্রাম? আপনি কি জানেন আম খাওয়ার পর ভুলেও কি খাবেন না? অতিরিক্ত লবণ খেলে কি হয়? অপশন এ রক্তচাপ কমে, অপশন বি হাড়ের ক্ষমতা বৃদ্ধি, অপশন সি হাঁপানি কমে, অপশন ডি হার্ট অ্যাটাক। সঠিক উত্তর অপশন ডি হার্ট অ্যাটাক। অজানা কিছু তথ্য। অতিরিক্ত লবণ খাওয়ার ফলে যেসব ক্ষতি হয়: এক, রক্তচাপ বৃদ্ধি, দুই, ক্যান্সার, তিন, মস্তিষ্কে মারাত্মক ক্ষতি, চার, হৃদরোগের ঝুঁকি কমায়, পাঁচ, হার্ট অ্যাটাক, ছয়, ওজন বৃদ্ধি, সাত, হাঁপানির সমস্যা দেখা দেয়। রোজ সকালে সিদ্ধ ডিম খেলে কি হয়? অপশন এ ইমিউনিটি কমে, অপশন বি হৃদরোগের ঝুঁকি, অপশন সি দৃষ্টিশক্তি উন্নত করে, অপশন ডি ওজন বৃদ্ধি। সঠিক উত্তর অপশন সি দৃষ্টিশক্তি উন্নত করে। অজানা কিছু তথ্য। সকালে ডিম খেলে যেসব উপকার পাবেন: এক, কাজের শক্তি পাবেন, দুই, দৃষ্টিশক্তি উন্নত করে, তিন, চুলের জন্য ভালো, চার, হৃদরোগের ঝুঁকি কমায়, পাঁচ, ওজন কমায়, ছয়, ব্রেনের পাওয়ার বৃদ্ধি পায়, সাত, ত্বকের সৌন্দর্য বাড়ে।
শীতে মাছ বেশি খেলে কি হয়? অপশন এ ইমিউনিটি কমে, অপশন বি হার্ট ভালো থাকে, option C allergy, option D cancer. সঠিক উত্তর অপশন বি হার্ট ভালো থাকে। অজানা কিছু তথ্য। হার্টের ক্ষতি করে এমন কিছু খাবার। এক, ফাস্ট ফুড, দুই, চিংড়ি, তিন, নারকেল, চার, ঘি, পাঁচ, মাখন, ছয়, কেক, সাত, আইসক্রিম। আম খাওয়ার পর ভুলেও কি খাবেন না? অপশন এ দই, অপশন বি ভাত, অপশন সি পানি, অপশন ডি মুরগির মাংস। সঠিক উত্তর অপশন এ দই। অজানা কিছু তথ্য। আম খাওয়ার উপকারিতা। এক, শরীর ঠান্ডা থাকে। দুই, ত্বক উজ্জ্বল করে। তিন, হজম ভালো হয়। চার, রক্তের সমস্যা দূর করে। পাঁচ, কোষ্ঠকাঠিন্য দূর করে। ছয়, ডায়াবেটিস প্রতিরোধ করে। সাত, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। প্রতি দুইশো গ্রাম কাঁঠালে প্রোটিন আছে কত গ্রাম? অপশন এ তিন দশমিক চুয়াল্লিশ, অপশন বি এক দশমিক দুই, অপশন সি এক দশমিক বাহাত্তর, অপশন ডি পাঁচ দশমিক তিন। সঠিক উত্তর অপশন এ তিন দশমিক চুয়াল্লিশ। প্রতি একশো গ্রাম কাঁঠালে ম্যাগনেসিয়াম আছে কত মিলিগ্রাম? অপশন এ পাঁচ, অপশন বি দশ, অপশন সি সাত, অপশন ডি উনত্রিশ। সঠিক উত্তর অপশন ডি উনত্রিশ। অজানা কিছু তথ্য। কাঁঠাল খাওয়ার উপকারিতা। এক, হজম শক্তি বাড়ায়। দুই, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। তিন, চোখ ভালো রাখে। চার, ত্বক উজ্জ্বল করে। পাঁচ, কোলেস্টেরল মুক্ত। ছয়, ক্যান্সার দূরে রাখে। সাত, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে।